কেন আহলে হাদিস, ওনাকে কেন আহলে হাদিস সংগঠন থেকে বের করে দেওয়া হয়েছে? আমি পূর্ণ জানি না, তবে দু একটা কারণ আমার জানা আছে। তার একটা কারণ হলো, আমি প্রতিষ্ঠান গড়েছি ঢাকা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ওখানে থাকি, টাকা ওখানে আদায় করি, এ একটা কারণ আছে। আর আরেকটা কারণ দিয়েছে যে আমি ক্লাস করি না, বক্তব্য দিয়ে বেড়াই। আবার সেই বছর 30 দিন ডিসেম্বরে ক্লাস হয় না, এই জন্য আমি ইন্ডিয়ায় ছিলাম, ক্লাসের বিরতি। তো 34 দিন অনুপস্থিত দেখানো হয়েছিল, তার 30 দিন ক্লাস বিরতি ছিল, তাই ইন্ডিয়ায় ছিলাম, সেটাকে ক্লাসের অনুপস্থিত দেখানো হয়েছে। আমার বলা আছে অন্যায়ের বিচার দুইবার হবে, হবেই হবে। আর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন?
দাবি করে
জি, এটাও বেদাত।
আল্লাহ কি বললেন? মোহাম্মদ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। মোহাম্মদ, তুমি পিড়াপিড়ি করছো কেন? মোহাম্মদ, তুমি পিড়াপিড়ি করছো কেন? মোহাম্মদ, তুমি পিড়াপিড়ি করছো কেন? শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন। শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন।
শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। 31 বছর থেকে বলছি এই বাক্য, 31 বছর থেকে। এমন কোন মায়ের বেটা দাঁড়ায় না যে আমার হুজুরের মিথ্যা কথা আপনি প্রমাণ করেন তো দেখি।
দেখবেন ইউসুফ কোনোদিন কোনো মাযহাবের নিন্দা করেনি। দ্বিতীয় কথা হলো এই যে একটা মাযহাবকে সামনে রেখে একজন আরেকজনকে গালি দিবে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, একজন আরেকজনকে খেপিয়ে তুলবে, উস্কিয়ে তুলবে, এটা হতে পারে না। এইটা যদি কোনো আলেমের মুখ থেকে ঘটে যায় তাহলে বুঝতে হবে যিনি আসলে আলেম নয়। এটা সামাজিক গতির উপরে চলছে, আবেগের উপরে চলছে, আর নাহলে হিংসার উপরে চলছে, এটা হতে পারে। যদি আপনাকে আমি একটা একটা কথা বলে রাখি, যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
চেয়ারম্যান সাহেব বলে গেলেন যে আপনার নামে লিখিত অভিযোগ আছে থানায়, যে মায়ের বেটা অভিযোগ করেছে তারও সাথে চ্যালেঞ্জ থাকলো। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি।
মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
আপনাকে রমজান মাসে ইলম হাসিল করতে হবে, কোরআন শিখতে হবে। যে কোরআন জানেন, কোরআন শিখেছেন, তিনি অন্তত পক্ষে একবার পবিত্র কোরআন সারা রমজান মাসে শেষ করবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি।
কোরআন খতম হারাম, বিদাত। কোরআন খতম চলবে না, তারাবি।
গজওয়া হিন্দ আসে না কেন? এরপর খুঁজে টেনে বের করতে হবে একজনকে। এই জাতীয় কাজ আমাদের কাজ নয়। যদি যুদ্ধ হয়, যুদ্ধ তো তৈরি হওয়ার আপনার কোনো কাজ নেই। কিছু মানুষ আছে গজওয়া হিন্দের জন্য তৈরি হচ্ছে, এর চেয়ে নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে না। আপনি গজওয়া হিন্দ তৈরি হবেন না। আপনি কি করবেন? আপনি এখন দাওয়াতের কাজ ব্যয় করবেন।
গাজওয়াতুল হিন্দ কোন
সারা পৃথিবীর মানুষ রাসূলের বিরোধী।
সারা পৃথিবীর মানুষ রাসূলের বিরোধী।
কোন মাযহাব মানবেন না, পরকাল হারাবেন।
কোন মাযহাব মানবেন না, পরকাল হারাবেন।
তাদেরকে বলা হয় আহলে হাদিস। আর বর্তমানের আহলে হাদিস এটা একটা ফেরকা, এটা একটা ভিন্ন মাসলাক। এটা হলো চার মাযহাবের উম্মতের কোটি কোটি অনুসারী এবং উম্মতের এই বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীর ওলামায়ে কেরামকে, সাধারণ মুসলিম জনগণকে বিভ্রান্ত করার জন্য একটি ছদ্মবেশী নাম ব্যবহার করে একটি সম্পূর্ণ ফিতনার নাম। কথা বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝবার তৌফিক দান করেন, কবুল।
মধ্যে এখন কেউ শিরিক করে না, বড় আশ্চর্যজনক জিনিস। অর্থাৎ তারা ইহুদিদের মধ্যে আপনি সেখানে এখন কোনো মূর্তি পূজা দেখবেন না, ওদের দেশে কোনো মূর্তি পূজা নাই। আর নিয়মও আছে, যে জাতি মূর্তি পূজা করে না তাদেরকে দ্রুত থামিয়ে দেয়া যায়।
আহলে হাদিসের মুসল্লি যদি হানাফি মসজিদে সালাত আদায় করে, তাহলে কি সালাত আদায় হবে? সালাত আদায় হবে, নেকি কম হতে পারে। মোবারকে নবীজি কি জীবিত না মৃত? রওজা মোবারক বলাই হারাম।
রওজা মুবারক বলাই হারাম।
বলবেন নবীর কবরে, নবী জীবিত না মৃত? জি, নবী মারা গেছেন।
জি, নবী মারা গেছেন।
প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে।
প্রতিদিন বিতির পড়তে হবে না।
আপনারা কুরবানি করবেন নেকি মনে করে, ফরজ মনে করে নয়। অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কোরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না। এটাই।
অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কোরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না।
পাশে আহলে হাদিস মসজিদ না থাকলে বাসায় সালাত আদায় করতে হবে, এখনো বলছি।
বাসায় সলাত আদায় করতে হবে, বিশেষভাবে আসর আর ফজর।
এখনো বলছি, বাসায় সলাত আদায় করতে হবে।
একটা 20 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ, না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না।
না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না।
ওই মাছ যদি একজন রিক্সাওয়ালা কিনে, ও আর জান্নাতে যেতে পারবে না।
ও আর জান্নাতে যেতে পারবে না।
ও তখন অহংকারী, ওর জন্য এটা কিনা হবে না, ওকে পুঁটির মাছ কিনতে হবে। এটাই বিধান, এটাই জীবন।
ওকে পুঁটির মাছ কিনতে হবে, এটাই বিধান।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি নয়।
জান্নাতি নয়, জান্নাতি নয়।
ঘাড় মাসে করা যাবে কি?
অজুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
অজুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন, ভুল করেননি?
ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া যাবে না কেন? হাদিসটি জাল এই জন্য।
ফজরের
একটা আমাদের আহলে হাদিসেই তো 19টা দল, কোনটা জান্নাতে যাবে বলেন?
দল বলে ঘোষণা করেছেন, সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস। বিশ্বাস করুন,
জান্নাতি দল কয়টা? কয়টা দল জান্নাতে যাবে বলেছেন? একটা। আমাদের আহলে হাদিসেই তো 19টা দল, কোনটা জান্নাতে যাবে বলেন?
বিশ্বাস করুন, আমার এই ভাঙাচুরা বিদ্যায়, আমার এই টুটা ফাটা বিদ্যায় আমার জানা নাই পৃথিবীর কোন হিন্দু বিদ্বান, পৃথিবীর কোন খ্রিস্টান বিদ্বান, পৃথিবীর কোন ইহুদি বিদ্বান, পৃথিবীর কোন মুসলমান বিদ্বান, লাখো ইসলামী দল আছে, আহলে হাদিস ব্যতীত আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে ধরেছে এটা আমার জানা নেই।
আপনি
আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে ধরেছে এটা আমার জানা নেই।
সুতরাং কিছু লোক দাবি করে, ব্যাপারটা এমন নয়। এই কথার অর্থ এই নয় যে এটা সুনির্দিষ্ট কোনো গ্রুপ।
শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে, সেটাই হচ্ছে আহলুল হাদিস।
আপনি কোন দলে? আপনার পরিচয় কি? তারা বলে আমি আহলে হাদিস।
আমি বলি আহলে হাদিসের অর্থটা কি? তারা বলে আমরা হলাম কোরআন আর সুন্নাহর অনুসারী, কোরআন এবং হাদিস।
শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে, সেটাই হচ্ছে আহলুল হাদিস। পৃথিবীতে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায়, তারাই আহলে হাদিস। বিশ্বাস রাখুন আপনি।
আমি বললাম ভালো যুক্তি আছে, খুব ভালো কথা। আমি তাদের প্রশ্ন করি, পবিত্র কোরআনের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? কোনো উত্তর দেয় না। এরকম কোন সহিহ হাদিস কি আছে যেখানে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? উত্তর নেই।
লাখো ইসলামী দল আছে, আহলে হাদিস ব্যতীত আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে ধরেছে এটা আমার জানা নেই।
রসুলকে আপনি ফলস প্রমাণ করলেন। রসুল কি বলেছেন? আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, সিনতানে ওয়া সাবউনা ফিন্নার, 72টা জাহান্নামে যাবে, একটা মাত্র দল জান্নাতে যাবে। কোনটা দল জান্নাতে যাবে? যারা লড়াই করে ঝগড়া করে জিততে পারবে তারা নাকি? হ্যাঁ, শেরপুরে কি হয়েছিল?
সুতরাং কিছু লোক দাবি করে
রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। তো
না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে। ইয়েস।
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রীর কথা। ঋতুবতী মহিলাও কোরআন মাজিদ পড়বে, ধরে পড়বে। আল্লাহ রসুল বলছেন, আয়েশা তুমি কাঁদছো কেন? তওয়াফ করতে করতে চট করে বসে আয়েশা কাঁদছেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও আহিস্তে, তুমি কি ঋতুবতী? তখন আয়েশা বলছেন, জি হ্যাঁ, আমি ঋতুবতী। তখন আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি তওয়াফ করো না, বাকি সবকিছু করো, কোরআন তেলাওয়াত করো। জানি না হুজুর কেন তাদের এভাবে ফাঁকি দিচ্ছেন, প্রতারণা দিচ্ছেন, আল্লাহই ভালো জানেন। আল্লাহ আকবার বললে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, বাহুর উপরে রাখতে পারেন, দুটাই সহি হাদিস। বুকের উপরে রাখবেন, 5টি সহি হাদিস।
বুকে হাত বাঁধার যে হাদিস, এটা জয়ী। আবার আপনার রাগান্বিত হবেন যে আমাদের আহলে হাদিসরা তো অনেকদিন ধরে বলে আসছে, মিথ্যা কথা, হাদিস আসলেই জয়ী।
আপনি এক অজে বলেছেন পাশে আহলে হাদিস মসজিদ না থাকলে বাসায় সলাত আদায় করতে হবে। এখনো বলছি, বাসায় সলাত আদায় করতে হবে, বিশেষভাবে আসর আর।